এখন বলেন ভাই বিশো নাইন থাউজেন্ড দিয়ে আমি একটা কাস্টমাইজ ব্যাট নিতে চাই আপনার কাছ থেকে, সেটা কি পসিবল? অবশ্যই পসিবল। এখন আবার বলবেন যে ভাই জালমি দিয়ে আমি আপনার একটা কাস্টমাইজ ব্যাট করতে চাই, নিতে চাই আপনার কাছ থেকে, সেটাও পসিবল। জাস্ট আপনি যদি কম দামি স্টিকার লাগান, স্টিকারের প্রাইসটা অ্যাড হবে, আর হচ্ছে কাস্টমাইজের জন্য তিনশো টাকা অ্যাড হবে। কাস্টমাইজের জন্য পার ব্যাটে তিনশো টাকা অ্যাড হবে, আর স্টিকারের উপর ডিপেন্ড করবে। আপনি যদি ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে কিং, দুইটার প্রাইস কিন্তু সেমই থাকবে, আর দুইটার বডি ফিটনেস অলমোস্ট একই সেম। দেখেন দুইটার বডি ফিটনেস কিন্তু একদম সেম টু সেম, ঠিক আছে? অ্যান্ড কার্ভনেসও কিন্তু সেম টু সেম। আমি জানি না কেন তারা নামগুলো আলাদা দিল, একটা দিছে ব্ল্যাক ডায়মন্ড, একটা দিছে কিং, প্রাইসও কিন্তু সেম রাখছে। Toe quality same, grip quality, handle quality, all quality কিন্তু সেম, প্রাইসও কিন্তু সেম। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিএস আফ্রিদি টেন, একদম বিএস এর টপ গ্রেডের যে মালটা সেটা হচ্ছে বিএস আফ্রিদি টেন। ভাই লুকটা দেখেন না, জাস্ট অস্থির একটা লুক দিছে ভাই। ব্যাক লুকটা দেখেন ভাই, জাস্ট অস্থির একটা লুক দিছে। টো কোয়ালিটি ভাই, যে গ্লুটা ইউজ করছে তারা দুই তিন বছর আপনারা এই গ্লু কিছু করতে পারবেন না খেলে। অ্যান্ড এবার দেখেন শেপটা, একদম অস্থির একটা শেপ দিছে ভাই, body balance shape just wow. আপনারা ধরবেন আর ধরলেই ভাই একটা ফিল আসে যে ভাই মাঠে নামি নাইমা দুই এক তিনটা ছয় মারি, বুঝছেন, এরকম একটা ফিল আসে। তো যারা আফ্রিদি টেন নিতে চান তারা কিন্তু অবশ্যই নক করতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট ব্যাট ভাই। চওড়াটা দেখেন, ফিটনেসটা দেখেন ভাই, জাস্ট অস্থির একটা ফিটনেস দিছে। এইচএস কোম্পানি ভাই দুই হাজার চব্বিশ সালে যে কি করছে আপনারা না ধরলে বুঝতে পারবেন না, আর বিএস কোম্পানি যে কি করছে না দেখলে বুঝতে পারবেন না। টো কোয়ালিটিটা দেখেন, হিউজ পরিমাণে টো, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল can. এটা নিয়ে কোনো নিঃসন্দেহে থাকতে পারেন, এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই। এটার শেপটা দেখেন, জাস্ট অস্থির একটা লুক দিছে, একদম পাকিস্তানি জার্মান নাগিন যেসব ব্যাটগুলো ওইসব ব্যাটগুলোর মতো কিন্তু। এন্ড কার্ভনেস ভাই, নাগিন তো নাগিনই, দেখেন কার্ভনেস দেখেন, হিউজ পরিমাণে কার্ভ করা। চাইলে আর আপনি কার্ভ করতে পারবেন না, কারণ এটার বডি কিন্তু অলরেডি চিকন, ঠিক আছে। টোটা ভাই এত মোটা দিছে, কারণ এইসব ব্যাটে টো মোটা না থাকলে কিন্তু ব্যাট উঠবে না, ঠিক আছে, বল উঠবে না, সেই কারণে টোটা কিন্তু মোটা দিছে। তো এই বিএস এর বাজুকা ব্যাটটি যারা নিতে চান প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে ভালো মানের টেপ টেনিসের ব্যাট খুঁজতেছেন। তো আজকে কিন্তু চলে আসছি আমি আমার নিজের দোকানে। ভিউয়ার্স, আমি কিন্তু নতুন শপ দিয়েছি, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমার শপটি হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায়। ভিউয়ার্স, পঞ্চম তলা শুনে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। আমাদের মার্কেটে কিন্তু আগে লিফটের ব্যবস্থা ছিল না, এখন কিন্তু আমাদের মার্কেটের দুই পাশে দুইটি লিফট দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে অনায়াসেই লিফটে চড়ে পঞ্চম তলা চলে আসতে পারেন, লিফটের চারে কিন্তু, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমার দোকানের নাম হচ্ছে Nazir Sports. সবাই আমার দোকানের জন্য আমার জন্য দোয়া করবেন। আমার দোকান থেকে কেনাকাটা করে আশা করি আপনারা স্যাটিসফাইড হবেন, হতাশ হবেন না ইনশাল্লাহ। আমি এরকম পণ্যই কিন্তু রেখেছি আপনাদের জন্য। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু আজকে অনেক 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 আইটেমের পাকিস্তানি টেপ টেনিস ব্যাট রয়েছে, সেগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব।
আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। ও যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই, আমার কিন্তু ফেসবুক পেজ রয়েছে, Nazir Sports নামেই কিন্তু এক ফেসবুক পেজটি পেয়ে যাবেন, সেখানেও চাইলে কিন্তু ভিজিট করতে পারেন। এবং আমার সাথে যোগাযোগ করতে হলে কিন্তু স্ক্রিনে শো করা নাম্বারে WhatsApp রয়েছে, সেটাতে নক করলেই হবে। আপনাদেরকে আরও ডিটেলস আমি দিতে পারবো, ব্যাটের ছবি হতে ভিডিও হতে সবকিছু কিন্তু ইনফরমেশন নিতে পারবেন হোয়াটসঅ্যাপে নক করলে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক, let's go. তো ভিউয়ার্স, আজকে যে ব্যাটটা দিয়ে প্রথম স্টার্ট করব সেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা থেকে কিন্তু আমাদের আজকের ভিডিও শুরু হবে। তো এক হাজার টাকা দামের ব্যাটটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুলতান, ঠিক আছে, সুলতান সিক্স কে। এই ব্যাটটি কিন্তু খুবই ভালো ব্যাট দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার পেছনের লুকটা দেখেন খুবই সুন্দর, স্টিকার কিন্তু কালার গর্জিয়াস কালার। অ্যান্ড এটা বডিটা দেখেন অনেক চমৎকার একটি বডি। এটা বেসিক্যালি আপনারা খেলতে পারবেন হচ্ছে শর্ট পিচ। যারা ভাবছেন যে শর্ট পিচের একটি প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট দরকার, তাদের জন্য আমি সাজেস্ট করব যে এই ব্যাটটা নিতে পারেন। সুলতান সিক্স কে ব্যাটটি মাত্র শর্ট পিচের ব্যাট, যেটা দিয়ে আপনি লং পিচ খেলতে পারবেন না, চাইলেও লং পিচ খেলা যাবে না। এটা এতই হালকা, এতই সুন্দর, বডি ব্যালেন্স সবকিছুই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে সুলতান সিক্স কে। এটা দিয়ে আপনারা শুধুমাত্র শর্ট পিচ খেলতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু আপনারা Nazir Sports থেকে এটা পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমেই, ঠিক আছে। আর এটা নিতে হলে কিন্তু আপনারা ফুল পেমেন্ট করতে হবে, যেহেতু এটা এক হাজার টাকা, সেক্ষেত্রে আপনারা হাফ পেমেন্ট করে এটা নিতে পারবেন না। এটা ফুল পেমেন্ট করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন Nazir Sports থেকে। তো ভিউয়ার্স, নেক্সটে আমি যে ব্যাটটি দেখাবো সেটা আরেকটু হাই কোয়ালিটি হবে, এটা হচ্ছে এসএফ। এসএফ এর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কার্ডের কোয়ালিটি কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ। এন্ড বডি ফিটনেস দেখেন একদম এদিক থেকে ধরে একদম পুরোটা কিন্তু ভরাট শেপ, ঠিক আছে। দেখেন অনেক মোটা কিন্তু, আর মাশাআল্লাহ অনেক কার্ভ কিন্তু দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে কিন্তু কার্ভও করা আছে। আপনারা চাইলে এটা আরো কাস্টমাইজ করতে পারবেন। আর এটা ওয়েটটা কিন্তু আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যেই কিন্তু হয়ে থাকবে। আর এটা সম্পূর্ণ can handle, আমি যদি একটু দেখাই ভিউয়ার্সদের, একদম সম্পূর্ণ can handle কিন্তু এটা, এটা একদম অথেন্টিক can handle. যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা কাট অথবা হাফ কাট হাফ বেত, সেই ক্ষেত্রে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করলাম এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট can handle. তো ভিউয়ার্স, এই এসএফ ব্যাটটি প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই এসএফ ব্যাটটি আপনারা পেয়ে যাবেন। নেক্সটে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে নিউ ব্যালেন্স। নিউ ব্যালেন্স এটার মধ্যে বিভিন্ন নামের হয়ে থাকবে। এটাকে আমরা বেসিক্যালি বলি মিক্সের, মানে মিক্স বলি এই কারণে যে এটার মধ্যে স্টিকার কিন্তু চার পাঁচটা স্টিকার হয়ে থাকে, যেমন New Balance, M R F, C eight, S S, S G, Kookaburra, এই সব ধরনের নামেরই কিন্তু এই ব্যাটটা হয়ে থাকে। এই জন্য আমরা এটাকে মিক্স বলি। অ্যান্ড এটা বডি শেপটা দেখেন অনেক মোটা কিন্তু, অনেক মোটা বডি শেপ। অ্যান্ড এটা টো কোয়ালিটি কিন্তু খুব মোটা, ঠিক আছে, এটা টো কোয়ালিটি কিন্তু খুব মোটা। এই নিউ ব্যালেন্স মিক্স নামে যে ব্যাটটা, এই ব্যাটটা বিভিন্ন স্টিকার হবে, নিতে চাইলে কিন্তু এখনই অর্ডার করতে পারেন স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করে। অ্যান্ড এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এইচএস ব্লাস্ট আটশো।
H S blast eight hundred, ঠিক আছে? মডেলটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এইচএস এর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে মডেল থাকে, সো মডেলটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। H S blast eight hundred viewers দেখেন, এটা কাট কোয়ালিটিটা খুবই ভালো অ্যান্ড ফ্রেশনেসটা দেখেন, আর এটা বডি শেপটা দেখেন, একদম স্মুথলি একটা বডি শেপ দিয়েছে এইচএস কোম্পানি। বেসিক্যালি দু হাজার চব্বিশ সালে যেই সব মাল আসছে এইচএস এর, এই বডিগুলো কিন্তু খুবই ভালো এবং অনেক টিকসই কাট দিয়েছে, ঠিক আছে? অনেক হেভি কাট দিয়েছে কিন্তু। অ্যান্ড এটা কার্ভনেসটা যদি আপনাদেরকে দেখাই, অনেক ভালো কার্ভ করা আছে, আপনারা কিন্তু আর এটা কার্ভ করা লাগবে না, অলরেডি এটা কার্ভ করা আছে। তো ভিউয়ার্স, ব্লাস্ট এইট হান্ড্রেডটা নিতে হলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু Nazir Sports থেকে ব্লাস্ট এইট হান্ড্রেড ব্যাটটি পেয়ে যাবেন। আর আমি সাজেস্ট করবো ঢাকার ভিতরে যারা আছেন তারা একবার হলেও না কিনেন, কিনা দরকার নাই, আমার শপটা জাস্ট খালি ভিজিট করে যাবেন, দেখে যাবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা একটা ধারণা হয়ে যাবে যে আমার দোকানে কি কি প্রোডাক্ট কেমন কোয়ালিটি, ঠিক আছে? তো নেক্সটে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বিএস এর দুই হাজার চব্বিশের কারেন্ট হিট মাল, ঠিক আছে? এটা হচ্ছে দুই হাজার চব্বিশের হিট মাল। বিয়াস দেখেন টোকারটাতে কি প্রোটেকশন দিছে, এই টোকারটা আপনার দুই তিন বছরও কিন্তু কিছু হবে না। অ্যান্ড এটা হচ্ছে বিএস এর রকি সিক্সটি মডেলটা কিন্তু খেয়াল রাখতে হবে। বিএস এর আরো কয়েকটা ব্যাট দেখাবো, মডেলটা ভুলে গেলে হবে না। এটা হচ্ছে বিএস এর রকি সিক্সটি, ঠিক আছে? এটা ফ্রেশনেসটা দেখেন, খুবই চমৎকার ব্যাট ভাই। দেখেন বডিটা দেখেন, একদম ভরা শেপ, সি এর কোয়ালিটি, ঠিক আছে? আগে যেরকম সি এর শেপ দিত, এটাও কিন্তু same to same C A shape দিয়েছে। অ্যান্ড এটার ব্যাক লুকটা দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড এটা কিন্তু ফুল ক্যান, পাঁচটা পার্ট করা আছে, ঠিক আছে? এটা ক্যান কিন্তু পাঁচ can, five part, ঠিক আছে? এটা আপনার নিচে রাইখা পারাইলেও কিছু হবো না, আপনারা দুই তিনজন একবারে একসাথে উঠবেন। আমি জাম্পিং করতেছি বাট এটা কিছু হচ্ছে না, ঠিক আছে? এটা যদি কিছু হয় দেড় বছরের মধ্যে, শুধু বিএস ব্যাটের মধ্যে দেড় বছর দেড় বছর হ্যান্ডেল ওয়ারেন্টি থাকবে শুধু বিএস ব্যাটে। আমি আবারও বলছি, শুধু বিএস ব্যাটে দেড় বছর হ্যান্ডেল ওয়ারেন্টি থাকবে। হ্যান্ডেল ভেঙে গেছে চিন্তার কোনো কারণ নাই, Nazir Sports এ আসবেন, আইসা হ্যান্ডেল চেঞ্জ করে দিব আমরা, ফ্রি সার্ভিসিং, ঠিক আছে? কোনো প্রকার টাকা রাখবো না, হ্যান্ডেল লাগিয়ে দিব ফ্রি, ঠিক আছে? তো বিএস রকি সিক্সটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু Nazir Sports থেকে বিএস রকি সিক্সটি পারচেস করতে পারবেন। পরে বিএস যেটা দেখাবো সেটা হচ্ছে জালমি। জালমি এটা আপনাদের খুবই পরিচিত ব্যাট, এটা বাংলাদেশি প্লেয়াররা চিনে না এমন প্লেয়ার খুবই কম আছে। অ্যান্ড এটা পরিচিত হওয়ার কারণও আছে, এটার কাট কোয়ালিটি এতই ভালো যে এটা দিয়ে কাস্টমাইজ করলে আর অন্য কোনো ব্যাটের দিকে তাকাতে মন চায় না, ঠিক আছে? এটা কাস্টমাইজের কিং, এটা হচ্ছে কাস্টমাইজের কিং, জালমিটা হচ্ছে কাস্টমাইজের কিং। এই কারণে যে এটার বডি ফিটনেসটা দেখেন কত মোটা, এটা দিয়ে আপনি যেমন ইচ্ছা তেমন শেপ করতে পারবেন, তেমন ব্যালেন্স করতে পারবেন। অ্যান্ড এটার লুকটা দেখেন জাস্ট ওয়াও। এটার মধ্যে দুইটা স্টিকার কালার হবে, দুইটা স্টিকারের কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই আরেকটা স্টিকারের কালার হবে, এই দুইটা স্টিকারের কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে, জালমি এই দুটোটা কালারে কিন্তু অ্যাভেলেবেল থাকবে আমার কাছে। অ্যান্ড এটা বডিটা দেখেন না ভাই, জাস্ট ওয়াও, ঠিক আছে, অনেক মোটা। অ্যান্ড টো কোয়ালিটি তো কোন কথাই নাই, অনেক ভালো টো কোয়ালিটি। অ্যান্ড এটাও কিন্তু ফুল ক্যান, যারা জালমি দিয়ে খেলেন তারা তো জানেনই, আর বেশি কিছু বললাম না। জালমি নিতে হলে কিন্তু চলে আসতে হবে নাজির স্পোর্টসে। আর নাজির স্পোর্টসে আসতে হলে কিভাবে আসবেন, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার স্পোর্টস মার্কেটের পঞ্চম তলায় লিফটের চার, ঠিক আছে। এখানে আসলে কিন্তু অথবা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো জালমি ব্যাট নিতে হলে কিন্তু প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকার সাথে কিন্তু থাকবে হচ্ছে তিনটা স্ট্রিং ফ্রি। যেটা থাকবে সেটা হচ্ছে আপনারা চান না একটু ওয়াটারপ্রুফ ব্যাট টাইপের কিছু হোক, ওয়াটারপ্রুফ টাইপের কিছু হোক, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেসিক্যালি বলা যায়, ওয়াটারপ্রুফ বলা যায়, কেননা এটা আমি পানি দিয়ে দেখছি পানি লাগে না, ঠিক আছে। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য যদি আপনার ব্যাটটা ভিজে থাকে, এই ব্যাটটা বেসিক্যালি এই ব্যাটটা যদি অল্প কিছুক্ষণ সময়ের জন্য হলেও ভিজে থাকে তাহলে কোনো প্রবলেম নাই, বাট অন্যান্য ব্যাট কিন্তু পানি লাগলেই ফুলে যায়, এটা কিন্তু ফুলবে না, কারণ এটা হচ্ছে উপরে একটা ওয়াটারপ্রুফের মতো একটা আস্তর দেওয়া আছে, সে কারণে পানি ভিতরে যায় না, ব্যাটের ক্ষতিও হয় না, ঠিক আছে। এই ব্যাটটা প্লাটি, এটা হচ্ছে প্লাটিনিয়াম ফোর থাউজেন্ড সিএটের, ঠিক আছে। এটার মধ্যে অন্য স্টিকারও পাবেন, অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সিএটের বা ভালো কোয়ালিটি ব্যাটটা নিতে পারবেন, প্লাস হচ্ছে ওয়াটারপ্রুফ। এটা বডিটা দেখেন ভাই, একদম অস্থির একটা শেপ দিছে, ঠিক আছে। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সিএটের এই মালটি পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। তারপরে ভাই থাকবে হচ্ছে এইচএস কিলার, নাম যেরকম কিলার কাজও কিন্তু তেমন কিলারই হবে, ঠিক আছে। দেখেন ভাই লুকটা দেখেন, কাট কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এন্ড স্টিকার কোয়ালিটি ভাই লুকটা দেখেন, ব্যাক লুকটা দেখেন, ব্যাক লুকটাও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এন্ড বডি শেপটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু মোটা দুই পাশে। ভাই চাপা মারতেছি না, চাপা মারতেছি না, ঠিক আছে। আপনি আসবেন, দুই একটা দোকান যাচাই করবেন, তারপর হচ্ছে ব্যাট কিনবেন, ঠিক আছে। এটা বডিটা দেখেন, টো কোয়ালিটি দেখেন, অনেক দুর্দান্ত টো কোয়ালিটি, ঠিক আছে। তো এটা এই এইচএস এর কিলার ব্যাটটি নিতে হলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এইচএস এর কিলার ব্যাটটি আপনারা পেয়ে যাবেন, একদম ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা মাত্র অ্যাডভান্স নিয়ে থাকি, যেটা হাজারের নিচে হাজার এক হাজার টাকা প্রাইস, সেটাতে শুধু ফুল পেমেন্ট করতে হবে। আর বাকি সবগুলো আপনারা হাজারের উপরে যেসব ব্যাট আছে সেসব কিন্তু আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা ঘরে বসে মালটি পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে ভাইয়া ভিশন নাইন থাউজেন্ড। এটা দিয়ে বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে, কারণ হচ্ছে এটা কাস্টমাইজের জন্য বেস্ট। জালমি যেরকম কাস্টমাইজের জন্য বেস্ট, ভিশন নাইন থাউজেন্ডও কিন্তু এখন অতি পপুলার কাস্টমাইজের জন্য, ঠিক আছে। রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট ব্যাট। ভাই চওড়াটা দেখেন, ফিটনেসটা দেখেন ভাই, জাস্ট অস্থির একটা ফিটনেস দিছে এইচএস কোম্পানি। ভাই দুই হাজার চব্বিশ সালে যে কি করছে আপনারা না ধরলে বুঝতে পারবেন না, আর বিএস কোম্পানি যে কি করছে না দেখলে বুঝতে পারবেন না। টো কোয়ালিটিটা দেখেন, হিউজ পরিমাণে টো, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল can. এটা নিয়ে কোনো নিঃসন্দেহে থাকতে পারেন, এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই।
ভিশন নাইন থাউজেন্ডের প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু আপনারা ভিশন নাইন থাউজেন্ড পেয়ে যাবেন। এখন বলেন ভাই ভিশন নাইন থাউজেন্ড দিয়ে আমি একটা কাস্টমাইজ ব্যাট নিতে চাই আপনার কাছ থেকে, সেটা কি পসিবল? অবশ্যই পসিবল। এখন আবার বলবেন যে ভাই জালমি দিয়ে আমি আপনার একটা কাস্টমাইজ ব্যাট করতে চাই, নিতে চাই আপনার কাছ থেকে, সেটাও পসিবল। জাস্ট আপনি যদি কম দামি স্টিকার লাগান, স্টিকারের প্রাইসটা অ্যাড হবে, আর হচ্ছে কাস্টমাইজের জন্য তিনশো টাকা অ্যাড হবে। কাস্টমাইজের জন্য পার ব্যাটে তিনশো টাকা অ্যাড হবে, আর স্টিকারের উপর ডিপেন্ড করবে। আপনি যদি ভালো স্টিকার নিতে চান সেই ক্ষেত্রে তিনশো টাকা অ্যাড হবে স্টিকারের। আর যদি বলেন না ভাই নর্মাল এই এই স্টিকার হলে হবে, যেমন এই যে এক্সাম্পল আমি দিয়ে দিই, যদি বলেন ভাই এরকম স্টিকার হলেই হবে, তাহলে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে, স্টিকার পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে কাস্টমাইজ ব্যাট নিতে হলে কিন্তু সাড়ে তিনশো টাকা অ্যাড হবে। যে কোনো ব্যাটই নেন সাড়ে তিনশো টাকা অ্যাড করে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, সেটা আমার দোকান থেকে পসিবল হবে, ঠিক আছে? তারপরে ভাই থাকবে হচ্ছে আরেকটু ভালো মধ্যে নিউবেরি। ভাই খুবই পপুলার ব্যাট, দুই হাজার তেইশ সালে এই ব্যাটটা এত চলা চলছে যা বলার বাইরে, চব্বিশ সালে এখন পর্যন্ত মার্কেট রানিং এই ব্যাট, ঠিক আছে? তো নিউবেরি নিয়ে আর বেশি কিছু বলবো না, নিচে একটা স্টিং করা আছে, এটা কিন্তু স্টিংটা ভালো না, তো আমি আমার তরফ থেকে তিনটা স্টিং কিন্তু করে দিচ্ছি একদম ফ্রি সবগুলো ব্যাটের সাথে। আপনি এক হাজার টাকা ব্যাট নিলেও কিন্তু তিনটা স্টিং ফ্রি পাবেন, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। এটা বডিনেসটা দেখেন ভাই, খুবই দুর্দান্ত বডি করছে কিন্তু এটার। এন্ড এটার পিছনে ব্যাক লুকটা দেখেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। নিউবেরি ধরলেই মন চায় যে ভাই মাঠে নামি, মাঠে নামে দুই একটা ছয় মারি, ঠিক আছে? বাট আমার তো মাঠে নামার সুযোগ নাই, আপনারা মাঠে নামবেন, আপনারা ছয় মারবেন ইনশাল্লাহ। আমার দোকানে ব্যাট দিয়েই ছয় মারতে হবে, ঠিক আছে? নিউবেরি ব্যাটটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একদম পানির দামে দিচ্ছি একুশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা নিউবেরি ব্যাট পেয়ে যাবেন। আর এটা হ্যান্ডেল কোয়ালিটি ভাই অস্থির, পাঁচটা ছয়টা পার্ট দেওয়া আছে হ্যান্ডেলে, ফুল can handle. যদি কেউ প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ পুরস্কার দেওয়া হবে, যদি এটা কাঠের হ্যান্ডেল কেউ প্রমাণ করতে পারে, ঠিক আছে? তো নিউবেরিটার ওয়েট থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল থাকবে, একুশশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো ভাই একটু এইচএস এর মধ্যেই ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক I mean আমার কালার, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। আরেকটা সেম প্রাইসই থাকবে, আমি ভিডিও শর্ট করতেছি, সেম সেম প্রাইসই থাকবে কিং ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে কিং, দুইটার প্রাইস কিন্তু সেমই থাকবে। আর দুইটার বডি ফিটনেস অলমোস্ট একই সেম। দেখেন দুইটার বডি ফিটনেস কিন্তু একদম সেম টু সেম, ঠিক আছে? অ্যান্ড কার্ভনেসও কিন্তু সেম টু সেম। আমি জানি না কেন তারা নামগুলো আলাদা দিল, একটা দিছে ব্ল্যাক ডায়মন্ড, একটা দিছে কিং, প্রাইসও কিন্তু সেম রাখছে, toe quality same, grip quality, handle quality, all quality কিন্তু সেম, প্রাইসও কিন্তু সেম। প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক ডায়মন্ড কিং উনিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু অ্যাভেলেবেল পাবেন নাজির স্পোর্টসে। আর এটা বডি মোটা দেখে ভাববেন না যে অনেক ওয়েট, এটা কিন্তু অনেক লাইট ওয়েট হয়ে থাকে, ঠিক আছে? যারা কিং অথবা ব্ল্যাক ডায়মন্ড ইউজ করছেন তারা তো অবশ্যই জানেন, এটা আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যেই থাকবে ওয়েট।
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই বিএস বিএস আফ্রিদি টেন, একদম বিএস এর টপ গ্রেডের যে মালটা সেটা হচ্ছে বিএস আফ্রিদি টেন। ভাই লুকটা দেখেন না, জাস্ট অস্থির একটা লুক দিছে ভাই। ব্যাক লুকটা দেখেন ভাই, জাস্ট অস্থির একটা লুক দিছে। টো কোয়ালিটি ভাই, যে গ্লুটা ইউজ করছে তারা দুই তিন বছর আপনারা এই গ্লু কিছু করতে পারবেন না খেলে। অ্যান্ড এবার দেখেন শেপটা, একদম অস্থির একটা শেপ দিছে ভাই, body balance shape just wow. আপনারা ধরবেন আর ধরলেই ভাই একটা ফিল আসে যে ভাই মাঠে নামি নাইমা দুই এক তিনটা ছয় মারি, বুঝছেন, এরকম একটা ফিল আসে। তো যারা আফ্রিদি টেন নিতে চান তারা কিন্তু অবশ্যই নক করতে পারেন, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে আমার কাছে। অ্যান্ড এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে কিন্তু আফ্রিদি টেনটা পেয়ে যাবেন Nazir Sports থেকে ভাই। আবারও বলছি বিএস এর উপরে বর্তমান বাজারে কোনো ব্যাট নাই। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাইয়া বিএস এর আলী কিং, বিএস এর আলী কিং। আর আগেরটা ছিল হচ্ছে আফ্রিদি টেন, এটা হচ্ছে বিএস এর আলী কিং। ভাই জাস্ট অস্থির একটা ব্যাট ভাই, লুকটা দেখেন সেম টু সেম, মানে এটার মধ্যে আবার টোটা অন্যরকম, টোটা দিয়ে দিছে একদম প্লাস মাইনাস গ্লু মেরে দিছে। দেখেন এটা এমন ভাবে মারছে দুই তিন বছর আপনারা কিছুই করতে পারবেন না, ঠিক আছে। কাট কোয়ালিটি খুবই ভালো। অ্যান্ড বিএস যারা ইউজ করছেন তারা তো জানেন সাইডে খোদাই করে বিএস লেখাও থাকবে অরিজিনাল ব্যাটে, ঠিক আছে। এখন ভাই বলেন অনেকগুলাতে আমরা ছবি দেই যে বিএস লেখা থাকে না, অনেকগুলাতে থাকে ভাই লেখা, অনেকগুলাতে থাকে না। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু বিএস এর মাল, এটাও কিন্তু বিএস এর নেক্সট ওয়ান, ঠিক আছে, বাট এটাতে সাইডে খোদাই করা নাই, ঠিক আছে। তো এ নিয়ে কোনো হতাশ হওয়ার কারণ নাই, এটা খোদাই কোনোটাতে থাকে কোনোটাতে থাকে না, এ নিয়ে কোনো হতাশ হওয়ার কিছু নাই। তো বিএস এর আলী কিংটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আলী কিংটা পেয়ে যাবেন এবং ওয়েট থাকবে হচ্ছে আটশো থেকে নয়শো গ্রামের মধ্যে কিন্তু ওয়েট থাকবে। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে মিটস ফাইটার, এম এস ফাইটার, ঠিক আছে। এই যে দেখেন সেম টু সেম নেক্সট ওয়ানের মতো কিন্তু পুরোটা খোদাই করে দেওয়া আছে। এন্ড এটা বডিটা দেখেন অনেক মোটা বডি কিন্তু, এটা একদম টো থেকে মাথা পর্যন্ত অনেক মোটা। আর শেপটা কিন্তু সিএ শেপ করছে, বিয়াস দেখতে পাচ্ছেন। এন্ড কার্ভনেসটা দেখেন অনেক ভালো কার্ভ করা আছে কিন্তু। এটা একটু ওয়েট হয়ে থাকবে, যারা five star three star two star দিয়ে খেলতে চান সেক্ষেত্রে তারা কিন্তু এটা চুজ করতে পারবেন, কারণ এটা বেসিক্যালি একটু ওয়েট হয়ে থাকে। নয়শো থেকে এক হাজার পর্যন্ত ওয়েট থাকবে, অ্যাভেলেবেল থাকবে। নয়শো পঞ্চাশ থেকে এক হাজার গ্রাম পর্যন্ত ওয়েট অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তারপরে খুবই পপুলার একটি ব্যাট দেখাবো ভিউয়ার্স, সেভেন নাইন জিরো হ্যামারের সেভেন নাইন জিরো। এটা অনেক পপুলার ব্যাট because এটা এমন চলা চলছে মাঝখানে, দেখেন বডিটা দেখেন ভিউয়ার্স। আর এটার বিশেষত্ব হচ্ছে আরেকটা জিনিস, এই যে হ্যামার লেখাটা একদম পুরা লেখাটা খোদাই করা, কেমন বোঝা যাচ্ছে ক্যামেরা আমি জানি না, এটা দেখেন আমার আঙ্গুলগুলো ঢুকে যাচ্ছে, ঠিক আছে, এরকম খোদাই করা। যারা চাচ্ছেন একটু ইউনিক কিছু থাকবে তারা কিন্তু এটা চুজ করতে পারেন, কারণ এটা কিন্তু একদম ইউনিক টাইপের, ঠিক আছে। আর এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সেল করছি, সেল হচ্ছে ইনশাল্লাহ।
আপনাদের দোয়ায়। তো এটা হচ্ছে হ্যামারের অরিজিনাল ব্যাট, এই যে হ্যামারের এই সাইনটা থাকে কিন্তু অরিজিনাল ব্যাটই থাকে একমাত্র। তো এটা মডেল হচ্ছে hammer seven nine zero and এটার টো কোয়ালিটি দেখেন খুবই ভালো, হ্যান্ডেল কোয়ালিটিও মাশাআল্লাহ খুব ভালো। ভিউয়ার্স দেখেন হ্যান্ডেল কোয়ালিটি কিন্তু খুব ভালো। এটার হ্যান্ডেলের ওয়ারেন্টি থাকবে হচ্ছে দেড় বছর, ঠিক আছে? দেড় বছরের মধ্যে যদি হ্যান্ডেল কিছু হয় নিয়ে চলে আসবেন, আমরা ফ্রি সার্ভিসিং করে দিব। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু হ্যামার সেভেন নাইন জিরোটা পারচেস করতে পারবেন Nazir Sports থেকে। তারপরে ভিউয়ার্স দেখ যেটা দেখাবো সেটা হচ্ছে তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে H S A twelve K, H S twelve K. Viewers এটা হিউজ পরিমাণে চলছে মার্কেটে দুই হাজার তেইশ সালে, দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত রানিং আছে। এটা এত পপুলার একটি ব্যাট, পপুলার হওয়ার কারণটা হচ্ছে এই যে দেখেন পিছনে এমন একটা ডিজাইন দেওয়া আছে, এটার নাম দিয়েছিলাম আমি ডিমের খোপ, ঠিক আছে? এখানে ডিম রাখার মতো কিছু কিছু খোপ দেওয়া আছে, এটার কারণে আমি ডিমের খোপ দিয়েছিলাম। আর ব্যাটটার বডিনেসটা দেখেন, বডি ফিটনেসটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক মোটা কিন্তু বডি এবং কার্ভনেসটা কিন্তু খুব সুন্দর, অনেক কার্ভ করা আছে, চাইলে আপনারা আরো কার্ভ করতে পারবেন। অ্যান্ড এটার ওয়েট কিন্তু বেশি ওয়েট না, লাইট ওয়েটের মধ্যে হবে, আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ গ্রাম এর মধ্যে কিন্তু ওয়েট পেয়ে যাবেন। অ্যান্ড এটা হ্যান্ডেল কোয়ালিটি কিন্তু একদম ফুল ক্যান, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পিওর নির্ভেজাল ফুল can handle পেয়ে যাবেন আপনারা। তো এই টুয়েলভ কেটা নিতে হলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু টুয়েলভ কেটা আপনারা পেয়ে যাবেন Nazir Sports থেকে। সাথে কিন্তু তিনটি স্ট্রিং ফ্রি থাকবে, তিনটি স্ট্রিং ফ্রি থাকবে এবং এটার সাথে কিন্তু একটা স্পেশাল কাভার দিয়ে দিব, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে এদিকে দেখেন, এই যে কাভারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? একটা কাভার থাকবে শুধুমাত্র স্পেশাল এই ব্যাটটির সাথে। তো ভিউয়ার্স তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে বিএস এর বাজুকা, বিএস এর বাজুকা। ভিউয়ার্স দেখেন শেপটা দেখেন, জাস্ট অস্থির একটা শেপ, এক কথা পাকিস্তানি নাগিন ব্যাট, ঠিক আছে? একটু হাইট লম্বা যাদের, আমি বলি আপনাদেরকে, এটা কিন্তু অন্যান্য ব্যাটের থেকে এক সাইজ লম্বা। সেটা হচ্ছে এই যে দেখেন, মাপ দিয়ে দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন এই ব্যাটটার থেকে কিন্তু এটা অনেক লম্বা, ঠিক আছে? এক সাইজ কিন্তু লম্বা, ওকে। তো এর শেপটা দেখেন, জাস্ট অস্থির একটা লুক দিয়েছে, একদম পাকিস্তানি জার্মান নাগিন যেসব ব্যাটগুলো ওইসব ব্যাটগুলোর মতো কিন্তু। অ্যান্ড কার্ভনেস ভাই, নাগিন তো নাগিনই, দেখেন কার্ভনেস দেখেন, হিউজ পরিমাণে কার্ভ করা, চাইলে আর আপনি কার্ভ করতে পারবেন না, কারণ এটার বডি কিন্তু অলরেডি চিকন, ঠিক আছে? টোটা ভাই এত মোটা দিছে, কারণ এইসব ব্যাটে টো মোটা না থাকলে কিন্তু ব্যাট উঠবে না, ঠিক আছে? বল উঠবে না, সেই কারণে টোটা কিন্তু মোটা দিছে। তো এই বিএস এর বাজুকা ব্যাটটি যারা নিতে চান প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলেই কিন্তু বিএস বাজুকা ব্যাটটা পেয়ে যাবেন Nazir Sports থেকে। তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই ছিল Nazir Sports থেকে কালেকশন। আশা করি ভিডিওটি ভালো লাগবে সবার। অ্যান্ড আমি বলবো যারা ঢাকা সিটিতে আছেন তারা অবশ্যই শপ ভিজিট করবেন। শপ ভিজিট করলে আপনারা একশো ব্যাট দেখে একটা ব্যাট পারচেস করতে পারবেন স্বচক্ষে দেখে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল করে থাকি। আপনারা জাস্ট কনফার্মের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু ঘরে বসে মালটি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।